সোমবার থেকে খুলে গেল ভাটপাড়ার রিলায়েন্স জুট মিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্রমিক মালিক অসন্তোষের জেরে শনিবার বন্ধ হয়ে যায় ভাটপাড়ার রিলায়েন্স জুট মিল। শনিবার সকালে জুট মিলে কাজে যোগ দিতে এসে শ্রমিকরা দেখতে পান মিল বন্ধের নোটিশ দেওয়া হয়েছে জুট মিল কর্তৃপক্ষের পক্ষ থেকে। সমস্যা সমাধানের জন্য উদ্যোগী হন জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম। রবিবার রাতে সিদ্ধান্ত নেওয়া হয় সোমবার সকাল থেকে জুট মিল চালু করার। সেই মতো সোমবার থেকেই ফের শুরু হয় জুট মিলের কাজ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম জানান, কিছু ভুল বোঝাবুঝির কারণে জুট মিলটি বন্ধ হয়েছিল। সেই সমস্যা মিটে যাওয়ায় সোমবার থেকে মিল খুলে গিয়েছে।
কি হলো শেষ?
দেখুন, ব্যাপার যেটা ছিল, ম্যানেজমেন্টের তরফ থেকে একটি ছোট্ট কাজ, আমি যদিও বলবো ইন্ডাস্ট্রি ওয়াইজ অনেক জায়গায় হয়ে গেছে, সেটা হচ্ছে শ্যাফটে আগে লুম চলতো, মানে বড় বড় মোটরের একটা লম্বা শ্যাফট হতো, তার থেকে সব লুমগুলো চলতো। এখন ইন্ডিভিজুয়াল মোটরের লুম চলে, এটা প্রায় ইন্ডাস্ট্রিতে অনেক জায়গায় হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে ইউনিয়নের সাথে আলোচনা না করে বা কোনো রকমভাবে সেটাকে না জানিয়ে সেই কাজটা করা মানেই হচ্ছে যে মজদুর বিরোধী একটা কাজ হয়ে যায়। ঠিক সেই জায়গায় যেয়ে দাঁড়িয়ে আমরা মজদুররা বন্ধ করে দিয়েছিল, তাদের বোঝাতে পেরেছি এবং সেটাকে আমরা ঠিকঠাক করে ম্যানেজমেন্টকে জানিয়েছি। ম্যানেজমেন্টকেও এটা আমরা জানিয়েছি যে ছোট হোক বড় হোক যে ধরনেরই কাজ হোক, এখনকার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরো ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিসটাই চেঞ্জ হয়ে গেছে যে ইউনিয়ন মানে শুধু যে ওয়ার্কার্সে দেখবে তা নয়, ম্যানেজমেন্টকে দেখা এবং তাদের উৎপাদনে যেন কোনো রকম অসুবিধা নয় সেটাকেও দেখা আমাদের দায়িত্বের মধ্যে আছে। তো একবার জানিয়ে যে কোনো কাজ করার জন্য তাদের কাছে আমাদের অনুরোধ ছিল এবং সেটা বলার পরে মালিক পক্ষ থেকেও কথা হয়েছিল, তারা কালকেই উদ্যোগ নিয়ে আজকে সকাল 6টা থেকে মিল আবার দ্বিতীয়বার চালু করে দিয়েছে।
শ্রমিক ইউনিয়নের একটা অভিযোগ ছিল তাদের সাথে কোনো কথাই বলা হচ্ছে না।
সেটাই বললাম যে তাদের কিছু না জানিয়ে, তাদের কোনো কথা না বলে হট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সিদ্ধান্তটা নিতেই পারতো, সেটা ইউনিয়ন আলোচনা করে করলে শ্রমিকদের জানানোর সুবিধে হয়। ইন্ডিভিজুয়াল একটা ম্যানেজমেন্টও তো প্রত্যেকটা মেশিনে যে লোককে জানাতে পারবে না, সেই জন্যই ইউনিয়ন। শুধু এই ভুল বোঝাবুঝির জন্য একটা উৎপাদন বন্ধ হয়েছিল একদিনে। কালকে আমি হস্তক্ষেপ করে সবার সঙ্গে মিটিং করে বসিয়ে কথা বলে কাল রাত্রি 9:30টার সময়, আজকে সকাল 6টায় মিল চালু করে দেওয়া হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।